This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বোলা চৌধুরীর বাড়িতে পদ্মশ্রী চুরি, তদন্তে এলো সিআইডির দল। গতকাল হুগলির হিন্দমোটর দেবাইপুকুরে প্রাক্তন সাঁতারু পদ্মশ্রী বুলা চৌধুরীর সুন্দর বাড়িতে চুরির ঘটনা সামনে আসে। তার যাবতীয় পদক রাখা ছিল ঘরের আলমারিতে, সবকিছু চুরি হয়ে যায়। বুলা চৌধুরী এখন ওই বাড়িতে থাকেন না, থাকেন কলকাতার বাড়িতে। ফাঁকা বাড়িতে তার সব পদক চুরির ঘটনা দেখে কেঁদে ফেললেন। সেই পদকের মধ্যে রাষ্ট্রপতির হাত থেকে নেওয়া পদ্মশ্রী পদকও ছিল তার। গতকাল সাঁতারুর বাড়িতে চুরির ঘটনা সামনে আসতেই তৎপর হয় পুলিশ। উত্তরপাড়া থানায় আইসি অমিতাভ সান্যাল, এসিপি 3 আলী রাজা, ডিসিপি শ্রীরামপুর অর্ণব বিশ্বাস ঘটনা তদন্তে যান। কয়েকজন পরিচিত দুষ্কৃতীকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলেই পুলিশ সূত্রে খবর। পাশাপাশি আজ সিআইডির ফরেন্সিক ও ফিঙ্গারপ্রিন্টস বিশেষজ্ঞদের একটি দল বুলা চৌধুরীর বাড়িতে আসে। তারা নমুনা সংগ্রহ করে, ছবি তোলে। আদের রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
আরে।
হ্যাঁ। ও দাদা।
না, ঢুকে যাবে ভিতরে।
বাহ, ভিডিওতে আমাকে দেখা যাচ্ছে।
এই বেসিনটা গোটা ছিল, এটা দেখছি ভেঙেছে।
বলো। এয়ারটেলে 84201।
হ্যাঁ, রান্নাঘর এই বাথরুমের কলগুলো সব খুলেছে, ওখানে বেসিন থেকেও বের করেছে। এমনি ছিল, হ্যাঁ রেখেছিল, এটা গোটা ছিল, দেখছি ভাঙা, ইট দিয়ে মেরেছে। ও, মনে হচ্ছে এখানে কলটল ছিল নাকি কে জানে।